এই যে কি হবে, খেয়েছো?
সকাল সকাল আটটার দিকে বেরিয়ে যেতে হবে।
এইমাত্র খেয়ে উঠেছে, আবার দেখো বান্নাস, এই আবার গা জড়াজড়ি করছে।
আমাকে বলছিস?
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, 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 এদিকে এসো, এদিকে।
ইস না, আমি বাড়ি গিয়ে চেঞ্জ করে নেবো।
এবার বলো কি খবর বলো, তোমার কি খবর বলো। আস্তে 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 দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে। এই বান্না ওঠে না, ওদিকে ওরা খাওয়া দাওয়া করছে।
আমি আসি না,
এদিকে এসো, যাও সোজা চলে যাও। অনেকক্ষণ অনেক অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে, কানে মারবো, দুষ্টুমি করলে কানে মারবো।
ওই বললাম না, এক লাথি মেরেছিলাম
আবার দেখো, আবার দেখো, আবার আবার দেখো, দুষ্টুমি করলে কানে মারবো।
না, বাচ্চারা খুব
বেশি করে দেখো, গার বছর বলে হবে না, এই গার বছর হবে না। দেখ আমার সে কাদা লেগে দিচ্ছে সব, ছোটো টোটো সব কাদা লেগে দিচ্ছে।
সবাই সবাই
কানে মারবো, কানে মারবো, এবার কানে মারবো।
খাবো।
চলে যাচ্ছে মালিক, চলে যাচ্ছে।
ও ডাক্তার,
যাও যাও যাও, তুমি যাও, বাড়ি যাও, আর থাকতে হবে না, যাও বাড়ি চলে যাও, যা।
একটু হাত দিয়ে দাও, একটু হাত দিয়ে দাও, হাত হাত দিয়ে দাও, দাও দিকে হাত দাও।
বাস, বাহ,
ওইটা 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 দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা ও পাশেরটা। কি হলো? ওই পাশেরটা দাও, ওইটা দাও, ওইটা দাও। মারির দরকার।
হ্যাঁ সবসময় দেবে না,
চলো হাত ধরে বাড়ি চলো এবার, চলো।
যা।